আরে হ্যাঁ বাবা, আমি তো বলছি কি হবে না হবে। আশ্চর্য! এই তুই এটা কি করলি? হ্যাঁ, আর একটু হলে তো এইগুলো আমার মাথায় পড়তো, মাথা ফেটে যেত। কাজ করে দেখে শুনে কাজ করতে পারিস না?
ম্যাডাম, আমি তো দেখতে পারি নাই, আর আপনি তো আমার সামনে দিয়ে যাইতেছিলেন, এই জন্য আমি বুঝতেও পারি নাই আমার মাথা থেকে পড়ে গেছে।
কি বললি তুই? হ্যাঁ, মানে তুই এখন আমাকে দোষারোপ করতেছিস? একে তো তুই অন্যায় করছিস, তার উপর মুখে মুখে তর্ক। তোকে তবে বেয়াদব জানি কোথাকার। হ্যাঁ, কাজ করে দেখে কাজ করতে পারিস না? এই ইটগুলো যদি মাথায় পড়তো আমার মাথা কি হতো? হ্যাঁ, এখন তো মাথা থেকে রক্ত বের হয়ে যেত।
আচ্ছা ম্যাডাম, আমার নিজের ভুল হয়েছে, আমি আপনার কাছে হাত জোর করে মাফ চাইতেছি।
শোন, আজকের মতো আমি তোকে মাফ করে দিলাম। হ্যাঁ, আমি কিন্তু এই এলাকাতে থাকি। নেক্সট টাইম যদি তোকে আমি এরকম কোনো কাজ করতে দেখছি তাহলে কিন্তু তোর গাল আর তোর গালের সাথে থাকবে না। অসভ্য জানি কোথাকার। হ্যাঁ, আর একটু হলে তো আজকে আমার মাথাটা পুরো ফেটে যেত। কত আমার ব্যাগ, আমার ব্যাগ, আমার ব্যাগ, কেউ আমার ব্যাগ!
ম্যাডাম, এই যে আপনার ব্যাগ।
আপনি আপনি আমার ব্যাগটা উদ্ধার করে দিলেন।
ও ম্যাডাম, আপনি যে আপনি চিল্লাইতেছিলেন, কেউ তো আগে আসে নাই, চোরেও তো আপনার ব্যাগ নিয়ে যাইতেছিল, এজন্য পরে কোনো কিছু চিন্তা না কইরা নিজেই দৌড় দিছি। পরে ধরতে পারি নাই, ও আমার হাত সুইটা দৌড় দিছে। দেখেন তো ব্যাগে সব কিছু ঠিকঠাক আছে কিনা।
আমি এত এত চিল্লাইলাম, কেউ আসলো না, কিন্তু আপনি আমাকে এত বড় একটা হেল্প করলেন। কিছুক্ষণ আগে তো আমি আপনাকে কত কথা বললাম, এমনকি আপনার গায়ে হাত পর্যন্ত তুলছি, আর আপনি তো চাইলে আমার হেল্প নাই করতে পারতেন। আপনি আমার কেন হেল্প করলেন?
ম্যাডাম, আপনার কাছে মনে হয়েছে আমার মারা উচিত, আপনি আমার মারছেন, আর আমার কাছে মনে হয়েছে আপনার সাহায্য করা উচিত, আমি আপনার সাহায্য করে দিছি। ম্যাডাম, আমি তো একজন মানুষ, আপনি একজন মানুষ। একজন মানুষের যদি আরেকজন মানুষের বিপদে তার পাশে গিয়ে না দাঁড়াইতে পারি, তাহলে কেমন মানুষ হইলাম? ম্যাডাম, গরিব হইতে পারি, তাই আব্বা আম্মা হিগাইছে, কোনো মানুষ যদি বিপদে পড়ে এটা দেখে চুপ করে বসা থাকবা না, যতটুকু পারবা তার সাহায্য করার চেষ্টা করবা। আমি এটাই করছি। আমি আরো ধরতে পারলে আর একটু ভালো হইতো, তাইলে পুলিশে দিতে পারতাম। আপনি আমারে মারছেন ম্যাডাম, আপনার কাছে হয়তো লাগছে যে আমি অন্যায় করছি, তারপরেও আমি আপনার কাছে ক্ষমা চাইছি। ম্যাডাম, গরিব মানুষ তো, এই বড় লোক মানুষজন দুই চারটা চর থাপ্পড় মারলে আমরা হজম করতে পারি, সমস্যা নাই।
ভাইয়া, সত্যি আমি খুবই লজ্জিত। আজকে আপনি আমাকে শিখিয়ে দিলেন যে কোনো মানুষের সাথে দুর্ব্যবহার করা উচিত না, মানুষ মাত্র ভুল হইতে পারে। আরও একটা শিক্ষা পেলাম যে আমি যার সাথে যেমন করব আল্লাহ আমার ঠিক তেমনই করবে। এই যে আপনার সাথে আমি দুর্ব্যবহার করলাম, আর একটু হলে তো আমার ব্যাগটাই আমার কাছ থেকে চলে যেত, অথচ আপনি আমাকে এত বড় হেল্প করলেন। আমাকে আমার কর্মের জন্য মাফ করে দিন। আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতেছি ভাই, আমাকে মাফ করে দিন, আমি অনেক ভুল করছি আপনার প্রতি।
না না ম্যাডাম, আপনি আমার কাছে ক্ষমা চাইতেছেন কে? আমি নগণ্য একজন মানুষ, উপরে একজন আছে, ক্ষমা করার মালিক উনি। ক্ষমা যদি চাইতে হয় তাহলে ওনার কাছে ক্ষমা চান। আর ম্যাডাম একটা কথা কই, মানুষ গরিব হোক বা বড় লোক হোক, মানুষ একটু সম্মান করেন। কেউ যদি আপনার কাছে ক্ষমা চায় তাহলে ক্ষমা করে দিন। ক্ষমা কিন্তু একটা মহৎ গুণ ম্যাডাম। আমি চাই, আমার কাম আছে, ভালো থাকেন, সাবধানে থাকেন, সালাম।